শিখবে সেটা হচ্ছে মাখরাজ। মাখরাজটা খুব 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 গুরুত্বপূর্ণ, কারণ এই মাখরাজ যদি আপনি এই মাখরাজটা খুব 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 গুরুত্বপূর্ণ, কারণ যদি আপনি মাখরাজটা না ভালো করে আয়ত্ত করতে পারেন তাহলে কিন্তু আপনি কোরআন মাজিদ পড়া কখনো শুদ্ধ করে পড়তে পারবেন না। তো এই জন্য আপনাদেরকে ভালো করে মাখরাজের উচ্চারণ, কোন হরফ কোথা থেকে উচ্চারণ করতে হবে, এই প্রত্যেকটা বিষয় ইনশাল্লাহ আপনাকে বুঝতে হবে। তো এখানে লেখা আছে মাখরাজ, মাখরাজের স্থান এর বিবরণ। আরবি হরফ হচ্ছে 29টি আর মাখরাজ হচ্ছে 17টি, অর্থাৎ 17টি মাখরাজ আর আরবি হরফ হচ্ছে 29টি। এই 29টি হরফ 17টা স্থান থেকে উচ্চারণ করতে হবে। মাখরাজ কাকে বলে? মাখরাজ হচ্ছে হরফের উচ্চারণের স্থানকে বলা হয়, অর্থাৎ আরবি হরফটা কোথায় থেকে উচ্চারিত হবে সেই উচ্চারণের স্থানকে মাখরাজ বলা হয়। অর্থাৎ আরবি হরফগুলো জিহ্বা, দাঁত, ঠোঁট, তারপরে তালু, এই সমস্ত হলক, এই সমস্ত দিয়ে আরবি হরফগুলো উচ্চারণ করতে হয়। তো এই যে হরফটা যেই স্থান থেকে উচ্চারণ হবে, যেমন ধরেন হামজাটা, হাটা, এই দুটো হরফ কোন জায়গা থেকে উচ্চারণ করতে হবে? এই দুটো হরফ হলকের শুরু থেকে, দেখুন এখানে লেখা আছে কণ্ঠনালীর শুরু থেকে উচ্চারণ করতে হয়। তো এই কণ্ঠনালীর শুরুই হচ্ছে এই হামজা এবং হায়ের মাখরাজ। তো অবশ্যই আপনারা এই বিষয়টা বুঝে নেবেন। তো আমি এখন আপনাদেরকে মাখরাজগুলো ভালো করে বুঝিয়ে দিব। দেখুন এখানে লেখা আছে মাখরাজ, ১ নং মাখরাজ বর্ণনা, হরফ এবং কীভাবে আমরা উচ্চারণ করব সব কিছু এখানে সুন্দর করে দেওয়া আছে। ১ নং মাখরাজটা হচ্ছে কণ্ঠনালীর শুরু হইতে আমরা এই দুটোই হরফ উচ্চারণ করব। এক হচ্ছে হামজা আর একটা হচ্ছে হা। অর্থাৎ হামজা এবং হা এই দুটি হরফ আপনাকে কণ্ঠনালীর মানে কণ্ঠনালীর শুরু থেকে ভুলগুলো। ১ নং মাখরাজটা হচ্ছে কণ্ঠনালীর শুরু হইতে, অর্থাৎ কণ্ঠনালীর শুরু থেকে আমরা হামজা এবং হা এই দুটি হরফ উচ্চারণ করব। কণ্ঠনালীকে আরবিতে হলক বলা হয়। আমি মাঝে মধ্যে হলক বলবো। হলক মানে হচ্ছে কণ্ঠনালী, তো আপনারা এটা বুঝে নেবেন। তো কণ্ঠনালীর শুরু থেকে আমরা হামজা এবং হা এই দুটো হরফ শক্ত করে, এখানে লেখছে শক্ত করে উচ্চারণ করতে হবে, তবে হামজা এবং হা দুটো কিন্তু পাতলা করে আমরা উচ্চারণ করবো এরকমভাবে। হামজা, হামজা, হা, হা এরকমভাবে আপনারা উচ্চারণ করবেন। তো আমার সাথে আপনারা পড়েন হামজা হা। তো এই দুটি হরফ কণ্ঠনালীর শুরু থেকে আমরা উচ্চারণ করব। তারপর হচ্ছে ২ নম্বর মাখরাজ বা ২ নং মাখরাজটা হচ্ছে কণ্ঠনালীর মধ্যখান হইতে উচ্চারিত হয়, অর্থাৎ আইন হা এই দুটি হরফ কণ্ঠনালীর মধ্যখান হতে উচ্চারণ করতে হবে, গলা চেপে বা চিপে, গলার চাপ দিয়ে, গলার ভিতরে আমরা চাপ দিয়ে এই আইন এবং হাটা উচ্চারণ করব এরকমভাবে আইন আ চাপ দিয়ে বলতে হবে আইন, আর এটা হবে হা, এরকমভাবে। এখানে দেখুন এই যে এই হারটা, এটা হচ্ছে কণ্ঠনালীর শুরু থেকে বলতে হয়। আমরা কিন্তু অনেকে এই দুটি মানে এই হা এবং এই হা দুটোতে এক হা না, মানে এক হরফ না, এক কথায় এক হরফ না। তো আমরা অনেকে এই দুটাকে একইভাবে উচ্চারণ করি, কিন্তু দুটা এক না, দুটি আলাদা। দেখুন দেখতেই আলাদা, মাখরাজও আলাদা, তেমন উচ্চারণও আলাদা। এটা হবে কণ্ঠনালীর শুরু থেকে আমরা শক্ত করে বা পাতলা করে বলবো এরকম হা এরকম। আর এটা আমরা বলবো কণ্ঠনালীর কি থেকে, মাঝখান থেকে কিভাবে বলবো, চাপ দিয়ে বলবো এরকম হা এরকমভাবে। তো আমরা এই দুটা হরফ অনেক সময় অনেক রকম ভুল করি বা একইভাবে উচ্চারণ করি। তো যদি আপনি এই যে পার্থক্যগুলো এগুলো না বুঝতে পারেন তাহলে কিন্তু কোরআন মাজিদ পড়ে শুদ্ধ করে পড়তে পারবেন না। তো এই জন্য আপনাকে এই হরফের পার্থক্যগুলো বুঝতে হবে। এটা হবে কণ্ঠনালীর শুরু থেকে পাতলা করে উচ্চারণ করব হা এরকম, আর এটা হবে কণ্ঠনালীর মাঝখান থেকে চাপ দিয়ে বলবো হা এরকম। ঠিক একইভাবে হামজা এবং আইন এই দুটো হরফ কিন্তু আলাদা। আমরা যখন জবর জের পেশ বা হরকত দিয়ে উচ্চারণ করি তখন এই হামজা এবং আইন একইভাবে উচ্চারণ করি। এটা হবে হামজা আর এটা হবে আইন, একটু চাপ দিয়ে বলতে হবে আইন, এরকমভাবে পড়তে হয়। তো এখানে একটা নোট দেওয়া আছে, পরবর্তীতে বাংলা উচ্চারণের অনেক সময় আইনকে শুধু এই চিহ্ন দিয়ে লেখা হয়েছে, অর্থাৎ আইনকে বাংলা উচ্চারণ দিয়ে বোঝানোর ক্ষেত্রে এরকমভাবে একটা কমা দেওয়া থাকবে, এরকমভাবে একটা কমা দেওয়া থাকবে এরকম। তো যাক, এগুলো আমাদের বোঝার দরকার নেই, এগুলো আমরা সামনে বুঝবো। তো আপনারা এখানে যেটা বুঝবেন সেটা হচ্ছে হা এবং হা এই দুটো হরফ ভালো করে বোঝেন, হামজা এবং আইন এই দুটো হরফ ভালো করে বোঝে নেন। তারপরে হচ্ছে ৩ নং মাখরাজটা হচ্ছে ৩ নং মাখরাজটা হচ্ছে কণ্ঠনালীর শেষ হইতে। কণ্ঠনালীর শেষ হইতে আমরা গইন এবং খ এই দুটি হরফ উচ্চারণ করব মোটা করে। এই দুটো হরফ কিন্তু মোটা মোটা করতে হবে। অর্থাৎ আমরা অনেকে গইনটা উচ্চারণ করি, গইনকে অনেকে গাইন বলি, তো গাইন তো বলা যাবে না। আবার গইন উচ্চারণ করি ঠিক আছে, কিন্তু আমরা পাতলা করে উচ্চারণ করি। আর এটাকে অনেকে আমরা খা বলি, খা তো বলা যাবে না, খ বলতে হবে, তবে খটা মোটা করে উচ্চারণ করতে হবে। এখানে গইন এবং খ দুইটাই মোটা হরফ, দুইটাই মোটা করে উচ্চারণ করতে হবে। এটা হবে গইন, আর এটাকে বলতে হবে খ, এরকম খ। তো আমরা অনেকে এখানে গাইন খা বলি, তো এই দুটা এরকম ভুল করবেন না, গাইন এবং খা বলবেন না, এটা বলবেন গইন, আর এটা হবে খ, এরকম ভাবে। তাহলে এখানে দেখুন তিনটা মাখরাজ, ১ নং মাখরাজ, ২ নং মাখরাজ এবং ৩ নং মাখরাজ। এই তিনটা মাখরাজ হচ্ছে হলক থেকে হয় বা কণ্ঠনালী থেকে হয়। তার মানে আমরা বুঝে নিলাম যে কণ্ঠনালী থেকে ছয়টা হরফ উচ্চারণ করতে হয়, হামজা, হা, আইন, হা এবং হচ্ছে গইন, খ। এই ছয়টি হরফ কী থেকে উচ্চারণ করতে হয়? কণ্ঠনালী থেকে। হামজা, হা উচ্চারণ করতে হবে কণ্ঠনালীর শুরু থেকে, আইন, হা উচ্চারণ করতে হবে কণ্ঠনালীর মাঝখান থেকে এবং গইন, খ উচ্চারণ করতে হবে কণ্ঠনালীর শেষ থেকে। তো অবশ্যই আপনারা এই পার্থক্যগুলো ভালো করে বুঝে নেবেন। তারপর হচ্ছে ৪ নং মাখরাজ, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে এই কফটা মোটা করে উচ্চারণ করতে হবে। কফ কিন্তু মোটা হবে, এটা ভালো করে বুঝে নেন। ৪ নং মাখরাজটা হচ্ছে জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে কফটা মোটা করে উচ্চারণ করতে হবে, কফ এরকমভাবে মোটা করতে হবে। আর ৫ নং মাখরাজটা দেখুন, কাছাকাছি মাখরাজ, জিহ্বার গোড়া হইতে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া কাফটা শক্ত করে, এখন শক্ত না দিয়ে আমরা এখানে লিখব পাতলা, পাতলা করে উচ্চারণ করতে হবে। কাফটা কি হবে? পাতলা হবে। তার মানে কফ মোটা হবে, কাফ পাতলা হবে। তাহলে এটা হবে কফ এরকম, আর এটা হবে কাফ এরকম পাতলা করে উচ্চারণ করব। এটা হবে কফ, ক, একটা পাল্টা আওয়াজ দিয়ে উচ্চারণ করবেন মোটা করে, মোটা হবে কফ, আর এটা হবে কাফ, এরকমভাবে আপনারা এই দুটো হরফ উচ্চারণ করবেন। তাহলে এই দুটো হরফে কিন্তু কোনোভাবে ভুল করা যাবে না। আমরা অনেকেই এই দুটো হরফে বেশি ভুল করি, মানে যখন হরকত পড়ি এটা কফ জবর কা, কাফ জবর কা, কফ জের কি, কাফ জের কি এরকম উচ্চারণ করি, মানে দুটাই কা কা বলি, কফ কাফের মতো উচ্চারণ করি। তো দুইটা হরফ কিন্তু এক না, এটা মোটা হবে আর এটা পাতলা হবে। আমি আগেই বলছিলাম এটা কি হবে, পাতলা হবে। তো আপনারা এই যে পার্থক্যগুলো এগুলো অবশ্যই বুঝে নেবেন। তারপর হচ্ছে 6 নং মাখরাজ। দেখুন এখানে 6 নম্বর মাখরাজ থেকে তিনটা হরফ জিম, শিন, ইয়া, এই তিনটা হরফ এই 6 নম্বর মাখরাজ থেকে উচ্চারণ করতে হবে। এই তিনটা হরফ কোথা থেকে উচ্চারণ হয় দেখুন এখানে লেখা আছে জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে, অর্থাৎ জিহ্বার মধ্যখানটা আপনাকে উপরের তালুর সঙ্গে লাগিয়ে এই তিনটা হরফ উচ্চারণ করতে হবে, অর্থাৎ জিম, শিন, ইয়া। অবশ্যই অবশ্যই জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তালুর সঙ্গে লাগাতে হবে, শক্ত করে আমরা এই তিনটা হরফ উচ্চারণ করবো। এখানে ইয়া কিন্তু পাতলা হরফ, এটা পাতলা হবে, শিনও পাতলা হরফ, জিমটা একটু শক্ত বলা যায়, কিন্তু শিন এবং ইয়া দুইটা হরফ কিন্তু পাতলা। তো আমার সাথে আপনার উচ্চারণটা করেন। আমরা এই জিমটা যখন উচ্চারণ করব কোনোভাবে জিহ্বাটা দাঁতে লাগাবো না, জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তালুর সঙ্গে লাগিয়েই আমরা জিমটা উচ্চারণ করবো, এরকমভাবে জিম এরকমভাবে উচ্চারণ করব। শিনটা যখন উচ্চারণ করব, শিনটা উচ্চারণ করার সময় অবশ্যই বাতাস বের করব, বাতাস বের করে তারপরে শিনটা উচ্চারণ করবো এরকমভাবে শিন। আর ইয়াটা উচ্চারণ করব জিহ্বার মধ্যখান তারপর উপরে তালুর সঙ্গে অবশ্যই লাগাতেই হবে। আমরা কি করি, অনেকেই জিম এবং শিন দুটা উচ্চারণ করার সময় আমরা জিহ্বাটা তাওতে লাগাই, কিন্তু এই ইয়াটা উচ্চারণ করার সময় আমরা লাগাই না। তো অবশ্যই আপনাকে এই ইয়াটা আর একটু ভালো করে লাগাতে হবে, জিহ্বার মধ্যখান তারপর উপরে তালুতে লাগাতে হবে, এরকম ইয়া ইয়া এরকমভাবে উচ্চারণ করবেন। তাহলে জিম, শিন, ইয়া এই তিনটে হরফ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। খুবই সহজ, মনে রাখবেন এগুলো। 7 নং মাখরাজ, এটা একটু কঠিন, তবে একটু খেয়াল করুন। জিহ্বার গোড়ার যে কোনো এক দিকের কিনারা, মানে জিহ্বার আপনি ডান দিকের কিনারা লাগাতে পারেন, আবার বাম দিকের কিনারা লাগাতে পারেন, আপনার যেটা সুবিধা হয় সেটাই। উপরে মারি দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। কি দাঁত? মারির দাঁত। এখানে মারির দাঁত বলতে কি বোঝানো হয়েছে? মারির দাঁত বলতে বোঝানো হয়েছে যে আপনার যে ডাবল দাঁতগুলো আছে, যে দাঁত দিয়ে আমরা চাবাই বা চাবিয়ে খাই, ওই দাঁতগুলো হচ্ছে মারির দাঁত। মারির দাঁত ছাড়া কিন্তু আপনি চাবাতে পারবেন না, তো ওইগুলো হচ্ছে মারির দাঁত। ওই জিহ্বার গোড়ার এক সাইড এই মারি দাঁতের গোড়ার সঙ্গে লাগাতে হবে। কোথায়? এই যেখানে দেখুন লেখা আছে মারি দাঁতের এই যে গোড়ায়, তো মারি দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে আপনাকে এই দতটা মোটা করে উচ্চারণ করতে হবে। কি করে? মোটা করে। তাহলে এটা উচ্চারণ হবে বদ, এরকম ভাবে। তো আমার সাথে আপনারা বলেন দদ। আবার বলেন আমার সাথে, এটা দোয়াদ বলবেন না, অর্থাৎ দদ উচ্চারণ করার সময় যে বিষয়টা বেশি খেয়াল রাখবেন সেটা হচ্ছে আপনার জিহ্বাটা আমাদের যে সামনের দাঁতগুলো আছে, সিঙ্গেল দাঁতগুলো, বড় দাঁতগুলো আছে, ওই সামনের দাঁতের সাথে কোনোভাবে জিহ্বাটা লাগাবেন না, তাহলে আপনার দদ উচ্চারণ সুন্দর হবে। দদ এরকমভাবে আপনারা উচ্চারণ করবেন। আর দদ উচ্চারণ করার সময় লাস্টে কী হবে? কলকল হবে, কারণ দদ যখন আমরা উচ্চারণ করি, যদি আমরা এটা এরকম বানান করি, দেখুন দদ আলিফ জবর দ, লাস্টে আসে দাল সাকিন, তো লাস্টে এই দাল আসার কারণে আমরা কী করি? কলকলা করি, কারণ দাল হচ্ছে কলকলা হরফ, এই জন্য আমরা আমাদের কলকলা করতে হবে। তারপর হচ্ছে ৮ নং মাখরাজ। দেখুন এটা স্বাভাবিকভাবে উচ্চারণ করতে হবে। জিহ্বার আগার কিনারা, জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের কিসের সঙ্গে লাগাতে হবে? মাড়ির দাঁতের সঙ্গে। এখানে দেখুন লেখা সুন্দর করে সামনের উপরের মাড়ির দাঁতের সঙ্গে লাগিয়ে এই লামটা উচ্চারণ করতে হবে স্বাভাবিকভাবে, অর্থাৎ পাতলা করে আমরা লামটা উচ্চারণ করবো এরকমভাবে লাম, এরকমভাবে আপনারা উচ্চারণ করবেন। আমার সাথে আপনারা পড়েন লাম, এরকমভাবে। আবার বলেন লাম। তারপর হচ্ছে ৯ নং মাখরাজ, জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে নুন উচ্চারণ করতে হবে, স্বাভাবিকভাবে বা পাতলা করে উচ্চারণ করতে হবে। নুনটা যখন উচ্চারণ করবেন আপনার ঠোঁটটা গোল হয়ে যাবে, ঠোঁট গোল করে নুনটা উচ্চারণ করতে হবে। আর মাখরাজটা হচ্ছে জিহ্বার আগাটা, জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে, তালুতে লাগবে, তালু, তালু মানে হচ্ছে আপনার জিহ্বার উপরের যে অংশটা আছে ওটাকে তালু বলা হয়, তালুর সঙ্গে লাগিয়ে নুনটা উচ্চারণ করতে হবে এরকমভাবে নুন। আমার সাথে আপনারা পড়েন নুন। তো এরকমভাবে আপনার নুনটা উচ্চারণ করবেন। মাখরাজগুলো অবশ্যই মনে রাখবেন, প্রত্যেকটা মাখরাজ মনে রাখবেন। তারপর হচ্ছে ১০ নং মাখরাজ। দেখুন জিহ্বার আগার পিঠ, এটা হচ্ছে জিহ্বার আগা তার বরাবর উপর তার সঙ্গে লাগিয়ে আমরা নুনটা উচ্চারণ করছি। আর হবে এটা হবে জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে আমরা রটা মোটা করে উচ্চারণ করব। অর্থাৎ জিহ্বার আগার উল্টা পিঠ, উল্টা পিঠ আমরা উপরে তালুর সঙ্গে লাগিয়ে রটা মোটা করে উচ্চারণ করতে হবে এরকমভাবে র। আমরা অনেকে এটাকে রা বলি, তো রা বলবেন না, র বলবেন। বারবার এই কথাগুলো বলার কারণ হচ্ছে যাতে আপনারা অভ্যস্ত না হন, যারা অভ্যস্ত আছেন তারা যাতে খুব সহজে এই হরফগুলো ঠিক করতে পারেন। রা বলবেন না, র বলবেন, র, এরকম র। তো এরকমভাবে আপনারা উচ্চারণ করবেন। মাখরাজটা কি? জিহ্বার আগার পিঠ বা উল্টা পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে রটা উচ্চারণ করতে হবে, র। তো আপনারা চাইলে এই প্রত্যেকটা বিষয় নোট করে নিতে পারেন, আমি যা যা বলতেছি অবশ্যই আপনারা নোট করে নেবেন। তারপর হচ্ছে 11 নং মাখরাজ। দেখুন 11 নং মাখরাজ থেকে আমরা তিনটা হরফ ত, দাল, তা, এই তিনটা হরফ আমরা উচ্চারণ করতে পারি। এখানে তটা মোটা হবে, ত হবে কি, তটা হবে মোটা, মনে রাখবেন এটা ত মোটা হবে। আর দাল তা এই দুটো হবে পাতলা, এই দুটো কি হবে, পাতলা হবে। এখানে যদি শক্ত লাগছে, তিনটা হরফ শক্ত লাগছে, কিন্তু ত হবে মোটা, দাল তা হবে পাতলা, মনে রাখবেন এগুলো। তো আমি আপনাদেরকে মাখরাজটা ভালো করে বোঝাই। দেখুন এখানে মাখরাজটা হচ্ছে 11 নং মাখরাজ। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে ত, দাল, তা উচ্চারণ করতে হবে। কি বলছি আবার খেয়াল করুন, জিহ্বার আগা, জিহ্বার আগাটা সামনের উপরে দুই দাঁত, আমাদের সামনের উপর দুইটা বড় দাঁত আছে, মানে নিচেও থাকে আবার উপরে থাকে, সবারই কিন্তু দুইটি বড় দাঁত থাকে। তো ওই বড় দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে আপনাকে ত, দাল, তা উচ্চারণ করতে হবে। এখানে এই তটা হবে মোটা এবং দাল পাতলা, তাও পাতলা হবে। তো এগুলা মোটা কোনটা পাতলা কোনটা এটা আপনারা অবশ্যই নোট করে নেবেন। ত মোটা হবে, দাল পাতলা হবে, তা পাতলা হবে। তাহলে এখানে উচ্চারণটা হবে এরকমভাবে, এটা হবে ত, ত, এরকম। ত উচ্চারণ করার সময় ঠোঁট কিন্তু গোল করা যাবে না, আমরা অনেক বলি তোয়া এরকম, ত এরকম ঠোঁট গোল করে বলি। তো ঠোঁট গোল করে বললে কিন্তু এটা ভুল হবে, ঠোঁট গোল হবে না, ঠোঁট স্বাভাবিক থাকবে। ত এরকম। আর এটা হবে দাল পাতলা উচ্চারণ করবেন, দাল, এরকম ভাবে আমার সাথে পড়েন, দাল। তারপর এটা হবে পাতলা তা, এরকমভাবে উচ্চারণ করবেন। তাহলে ত, দাল, তা জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে আমরা উচ্চারণ করব। তারপর হচ্ছে 12 নং মাখরাজ। এই 12 নং মাখরাজ থেকে আমরা সদ, সিন, ঝা তিনটা হরফ উচ্চারণ করতে পারি। এখানে লেখছে শীষ দিয়ে পড়তে হবে। শীষ দিয়ে পড়তে হবে মানে হচ্ছে একটা আওয়াজ বের করতে হবে, যাকে আমরা সফিরও বলি। বাংলাতে মানে আরবিতে বলা হয় সফিরও, আর বাংলাতে বলা হবে এটা একটা আওয়াজ বের হবে যখন আপনারা সদ, সিন, ঝা উচ্চারণ করবেন।
এই তিনটা হচ্ছে সফিরের হরফ। তিনটা কিসের হরফ? সফিরের হরফ, মনে রাখবেন এটা। সফিরা মানে কি? সফিরা মানে হচ্ছে একটা শীষ বের করা বা একটা আওয়াজ বের করা। তো অবশ্যই আপনারা এগুলা মনে রাখবেন, একটা আওয়াজ বের করা। তো যাই হোক, আমরা এই মাখরাজটা দেখি। মাখরাজটা হচ্ছে ১২ নং মাখরাজ। জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে এই সদ জা সিন পাতলা, মানে সিনটা পাতলা উচ্চারণ করতে হয় আর কি। সদ জা সিনটা উচ্চারণ করবেন। অর্থাৎ জিহ্বার আগা সামনে নিচের দুই দাঁতের, জিহ্বার আগা সামনে নিচের দুই দাঁতের মাঝে লাগাবেন, মানে আগা তো লাগবে না, আবার গোড়া তো লাগবে না, মাঝখানে লাগিয়ে আপনারা এই তিনটা হরফ উচ্চারণ করবেন। এখানে কথা হচ্ছে, এখানে সদ, এই যে সদটা মোটা হবে, সদ কি হবে? মোটা হবে, এগুলো অবশ্যই মনে রাখবেন। সদ মোটা হবে আর জাটা পাতলা হবে, জা এবং সিন দুটোই পাতলা হবে, এগুলো সব পাতলা। কিন্তু এই তিনটাই সফির, তিনটাই সফির মানে কি? তিনটা সফির মানে হচ্ছে এই শীষ দিবেন বা একটা আওয়াজ বের হবে। শীষ বলবো না আমি বলবো একটা আওয়াজ বের করবেন। উচ্চারণ করার আগে একটা কি হবে? আওয়াজ বের করতে হবে। তাহলে সদ সিন জা এই তিনটাই কিন্তু আওয়াজ বের করতে হয় উচ্চারণ করার সময়। তারপর সদ হবে মোটা হরফ, মোটা করতে হবে, আর জা সিন দুটো হচ্ছে পাতলা হরফ। তো অবশ্যই আপনি এইগুলা এই মানে সিফাতগুলো মনে রাখবেন। সিফাত মানে হচ্ছে প্রত্যেকটা হরফের গুণ, তো এই গুণগুলো মনে রাখবেন। তাহলে সদ যখন উচ্চারণ করবেন এরকম উচ্চারণ করবেন সদ। দেখুন আমি সদ উচ্চারণ করার সময় একটা শব্দ করতেছি এরকম, এই যে শব্দটা করলাম এটাকে সফিরে বলা হয়, সফিরে। এর সাথে আবার বাতাসে বের হবে, যাকে আমরা হামস উচ্চারণ মানে হামস বলি। তো সফির এবং হামস দুটো একসাথেই বের করে সদ উচ্চারণ করতে হবে এরকমভাবে, সদ এরকম। আর জাটা এটা শুধু সফিরে বের হবে, হামস হবে না। হামস মানে বাতাস বের হবে না, যার ক্ষেত্রে শুধু একটা আওয়াজ বের হবে এরকম যা। আর হরফটা কিন্তু পাতলা হবে, এটা কিন্তু আমি আবারও বলি, হরফটা যা হরফটা কি হবে? পাতলা হবে। অনেকে বলি জাটা শক্ত, না যা শক্ত হবে না, যা পাতলা হবে, যা এরকমভাবে। আর সিন উচ্চারণ করার সময় এখানে সফিরও হবে, হামসও হবে, মানে একটা বাতাসও বের হবে এবং একটা আওয়াজ বের হবে, দুটো একসাথে বের করেই আপনারা সিনটা উচ্চারণ করবেন এরকমভাবে সিন। তো এরকমভাবে আপনারা প্রত্যেকটা হরফ বেশি বেশি প্র্যাকটিস করবেন। তো আমার সাথে আপনারা আবারও বলেন সদ জা সিন।
তারপর হচ্ছে ১৩ নং মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে নরম করে, এখানে নরম করে বলতে হচ্ছে জাল এবং সা, এই দুইটা হরফ নরম হবে কিন্তু জ নরম হবে না, এটা কি হবে? মোটা হবে। মনে রাখবেন জটা মোটা হবে। তো জ কখনো নরম হরফ না, জ মোটা করে উচ্চারণ করতে হয়, তো এটা আপনার মনে রাখবেন। তো যাই হোক, তিনটা মাখরাজ কিন্তু একই হবে, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগবে, গোড়ায় না, গোড়ায় লাগবে ত দাল তা, ত দাল তা জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগে আমরা উচ্চারণ করছি। আর ভ দাল সা এই তিনটা হরফ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে আমরা উচ্চারণ করব। এখানে সতর্ক হচ্ছে যে জ দাল সা যখন আমরা উচ্চারণ করব, এই যে এই সদের মতো, সদ সিন জা এদের মতো আমরা মাখরাজটা করব না। অর্থাৎ সদ সিন জা যখন আমরা উচ্চারণ করি জিহ্বাটা আমরা নিচের দাঁতের সাথে লাগাই, কিন্তু জ জাল সা যখন উচ্চারণ করব আমরা কোনোভাবেই জিহ্বাটা নিচের দাঁতের সাথে লাগাবো না, এটা লাগাতে হবে শুধুমাত্র উপরের দাঁতের আগার সাথে। অর্থাৎ উপরে যে দুইটা বড় দাঁত আছে ওই উপরের বড় দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে জ জাল এবং সাটা উচ্চারণ করতে হবে। এখানে জটা মোটা করে উচ্চারণ করতে হবে আর জাল সা যেটা পাতলা করে উচ্চারণ করতে হবে। এর মধ্যে সাটা হচ্ছে হামসের হরফ। সাটা কিসের হরফ? এই সাটা হচ্ছে হামসের হরফ। এখানে হামস লিখে আমি হামস। হামস মানে কি? হামস মানে হচ্ছে বাতাস চালু থাকা, বাতাস চালু, অর্থাৎ আপনার বাতাস বের করতে হবে যখন আপনি হামসটা আদায় করবেন। আর জটা মোটা করতে হবে, জালটা পাতলা হবে, তবে জাল কিন্তু হামসের হরফ না। তাহলে এটা জ উচ্চারণটা হবে এরকম ল। যদি আপনি দুটো হরফের মধ্যে পার্থক্য না বোঝেন কোনটা মোটা কোনটা পাতলা হবে, তাহলে কিন্তু আপনি জ এবং জাল দুটো একইভাবে উচ্চারণ করবেন, মানে জ জবর জা, জাল জবর জা, জ জের জি, জাল জের জি, এরকমভাবে একই উচ্চারণ করবেন, যে কারণে আপনার পড়াটা জিন্দিগিতে শুদ্ধ হবে না। তো এই জন্য আপনাকে পার্থক্য বুঝতে হবে প্রত্যেকটা। এটা হবে ল ল এরকম, আর এটা হবে জাল, এটা পাতলা করে বলতে হবে জাল, আর সাটা নরম হবে, পাতলা হবে, বাতাস বের হবে সা সা, এরকমভাবে আপনি উচ্চারণ করবেন। আমি যে পার্থক্যগুলো বলছি অবশ্যই এগুলা মাথায় রাখবেন। তারপর হচ্ছে ১৪ নম্বর মাখরাজ ফা, একটা হরফ শুধু। নিচের ঠোঁটের পেট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে ফাট উচ্চারণ করতে হবে। অর্থাৎ নিচের ঠোঁটের পেট বলতে ঠোঁটের যে মধ্যখান যে নরম অংশটা আছে ওইটা, ওই নিচের ঠোঁটের পেট উপরের দুই দাঁত, সামনের উপর দিয়ে দুইটা বড় দাঁত আছে, ওই বড় দুই দাঁতের আগাটা আমরা নিচের ঠোঁটের পেটে লাগিয়ে ফাটা নরম করে বাতাস বের করে, এটা কিন্তু হামসে হরফ, এখনও বাতাস বের হবে, বাতাস বের হবে। তাহলে ফাটা উচ্চারণ করবে এরকম ফা ফা, এরকমভাবে আপনারা ফাটা উচ্চারণ করবেন। তারপর হচ্ছে 15 নং মাখরাজ হচ্ছে দুই ঠোঁটের মধ্যস্থল হইতে পড়া হয়, অর্থাৎ দুই ঠোঁট থেকেই বা, ওয়াও, মিম উচ্চারণ করতে হয়। এর মধ্যেও কিন্তু পার্থক্য আছে। বাটা আমরা দুই ঠোঁটের শুকনা অংশ মিল করে উচ্চারণ করব, অর্থাৎ দুই ঠোঁটের শুকনা অংশ মিল করে আমরা বা উচ্চারণ করব। আর মিমটা দুই ঠোঁটের ভিজা অংশ মিল করে উচ্চারণ করব। আর ওয়াওটা উচ্চারণ করার সময় দুই ঠোঁট মিল হবে না, দুই ঠোঁটের মাঝে ফাঁকা থাকবে। তিনটে হরফই নরম করে বা পাতলা করে উচ্চারণ করতে হবে। তাহলে এটা হবে বা, আর এটা হবে ওয়াও, আর এটা হবে মিম। তো এরকমভাবে আপনার উচ্চারণ করবেন সুন্দর করে। তারপর হচ্ছে 16 নম্বর মাখরাজ। 16 নম্বর মাখরাজটা হচ্ছে মাদের হরফ। এটা ভিডিও অন হইলে আবার। তারপর হচ্ছে 16 নম্বর মাখরাজ। তো এই 16 নম্বর মাখরাজটা হচ্ছে মদের হরফ। তো এই মদের হরফ নিয়ে আমরা অবশ্যই সামনে আলোচনা করব। তারপর এখন একটু বলি যে মুখের খালি জায়গা হইতে মদের হরফ পড়া যায় বা, বি, বু, টেনে টেনে পড়তে হবে। অর্থাৎ যদি এরকম জবরের পরে খালি আলিফ থাকে, জেরের পর জজমালা ইয়া থাকে, পেশের পর জজমালা ওয়াও থাকে, তাহলে তাকে মদের হরফ বলা হবে। আর এই মদের হরফটা আমরা মুখের খালি জায়গা থেকে উচ্চারণ করব। মুখের খালি জায়গা হইতে আমরা এই মদের হরফটা উচ্চারণ করব, বা, বি, বু, এরকমভাবে। সর্বশেষ যেটা সেটা হচ্ছে 17 নং মাখরাজ। নাকের বাসি হইতে গুন্নাহ করে পড়িতে হয়, যাকে আমরা ওয়াজিব গুন্না বলি। গুন গুন করে এখানে গুন্নাটা আদায় করতে হবে। যেমন আম্মা, ইন্না, তো এরকমভাবে উচ্চারণ করতে হবে। এগুলো আমরা সামনে শিখবো অবশ্যই। তো আপনার এই মাখরাজগুলো এখন মনে রাখেন। এখানে একটা নোট আছে, হামজা আলিফে হরকত দিলে, অর্থাৎ এখানে দেখুন একটা নোট আছে যে আলিফে, এখানে দেখুন একটা নোট আছে যে আলিফে হরকত দিলে হামজার মতো উচ্চারণ হয়। অর্থাৎ যদি আলিফের উপরে এরকম ধরেন একটা আলিফ, আলিফের উপর যদি এরকম জবর, জের বা পেশ থাকে, তাহলে এটাকে বলা হবে হামজা। আমি